যোগিয়া হা হা, হে যোগিয়া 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 যোগিয়া, হে রামতা যোগী, হে রামতা যোগী। जिंदगी एक सफर है सुहाना, यह कल क्या हो किसने जाना। जिंदगी एक सफर है सुहाना, यह कल क्या हो किसने जाना। उड़ गई उड़ गई ये उड़ गई उड़ गई यो, उड़ गई उड़ गई ये उड़ गई उड़ गई यो, उड़ गई उड़ गई ये उड़ गई उड़ गई यो, उड़ गई उड़ गई ये उड़ गई उड़ गई यो। ठा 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 दुनिया की ठा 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 दुनिया की ठा ठा ठा। की ठेला चाঁদের কি ঠেলা, হে কি ঠেলা চাঁদের কি ঠেলা, মেরা সে রসে বসে কি ঝিঙ্কা লালা, মেরা সে রসে বসে কি ঝিঙ্কা লালা। ঠা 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 দুনিয়া কি ঠা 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 দুনিয়া কি ঠা ঠা। My name is Chandranath তুম। আমার জন্য মেয়েদের দু চোখে নেই ঘুম। অরে পেচাঁদ করবো আমি বাজিমা। আমায় নিয়ে উতলা কাটাচ্ছে যারা রাত, চেটে চাননি হবে কাবাট কাবাট। জুলি বুলি চুলবুলি I love sad, strong feel আছে আমি, নো প্রতিবাদ। শুধু একটাই আমার প্রশ্ন, ওই শুকুরির কি ফাঁদ আর এ চাঁদের কি মহিমা, পেয়েছে কি ও সা?
ওই আমি তোর ঘরেতে থাকবো নাই গো,
এ কোথায় যাবি?
ওই আমি তোর ঘরেতে থাকবো নাই গো,
ওরে যাবি কোথা?
ওই আমি তোর ঘরেতে থাকবো না কো, সবই কিছু ফিরাই দে।
বৌদি রে,
আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে, আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে। আমি তোর ঘরেতে থাকবো নাই গো, আমি তোর ঘরেতে থাকবো নাই গো, আমি তোর ঘরেতে থাকবো না কো, সবই কিছু ফিরাই দে।
বৌদি রে,
আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে, আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে, আগে আমি যেমনি ছিলি।
এ যেমনি ছিলি তেমনি করতে, মানে তুই কি আগে রানু মন্ডল ছিলি নাকি?
এ এটা কি হলো?
প্যান্ডেল পড়ে গেল।
এই তুই কি পাগলি হবি?
এই এইটা তুই প্রথমবার কইছিস, তাই তোরে আমি মাফ কইরা দিমু।
কি ভাষা বল? হ্যাঁ?
যখন তুই দ্বিতীয়বার কইবি তোরে কলজে টনে বার কইরা আমি ওজন করবো।
এ তুই কি বাংলাদেশের দ্বীপজাল হয়েছি নাকি?
হ্যাঁ প্রয়োজনে তাই হবো। দিদিকে কি বলবো, পাঁচ বছর হলো বিয়ে হয়েছে, পাঁচ বছর মানুষটা বাইরে কাজ করছে।
হ্যাঁ হচ্ছে, হ্যাঁ করছে।
তোমরা বলো আমি মানুষটা সংসারে কার মুখে থাকবো, তোমরা বলতে পারো?
কেন তুই আমার মুখ চেয়ে থাকবি?
আমার মুখে থাকবি। ও দাদা কাজের সময় বারবার করে বলে গেছে বৌদিটাকে একটু চাক্কে চাক্কে রাখবি। এই তোমাদের কি খেয়ালটা রেখেছিস?
এই তা আমি তোর চোখে চোখে রাখিনি, আমি তোর কাজ করে দিইনি।
কি তো কথা রেখেছিস? কি কাজটা করেছিস?
এ তুই রান্না করতেছি আমি খাচ্ছি, তুই বিছানা করে দিচ্ছি আমি শুচ্ছি, তুই জল তুলে দিচ্ছি আমি বাথরুমে।
হ্যাঁ সত্য কথা। দেখেছো এর কথা শুনেছো? এর কথা শুনে মনে হয় না এর মুখে চুন মেরে আর ধান জমিতে দাঁড় করিয়ে রাখি।
এই কি হয়েছে তাই বল।
ইন্দাড়া,
এ ইন্ডাড়া কি?
তুই আমার কাছ থেকে সরে দাঁড়া।
ও ইন্ডাড়া মানে সরে দাঁড়া, বিরাট ইংলিশ।
হ্যাঁ আরে কদিন পরে আমি লক্ষ্য করে দেখছি এই পাশের পাড়া শুকুরি তো চারপাশে ঘুর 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 করছে।
হ্যাঁ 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 ওই শোন,
মতলবটা কি?
এ তা শুকুরি যদি আমার পেছনে ঘুরু করে তার জন্য কি দায়ী আমি?
তা আমি দায়ী।
হ্যাঁ হ্যাঁ তুই দায়ী।
এই একটা কথা আমি পরিষ্কার হয়ে জানিয়ে দিচ্ছি, এই শুকুরির সঙ্গে তোর এই মেলামেশা আমি কিছুতেই মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
এ তুই কি তাই মিছিল করতে এসেছি নাকি?
প্রয়োজন আমি তাই করব।
কি করবি?
আমি রাস্তায় শোবো।
কার জন্য?
কেন? তোর জন্য।
গাড়ি চাপা হয়ে মরি বলে?
এই আমি লকডাউন করে দেব, তাও এই শুকুরের সঙ্গে তোর এই মেলামেশা আমি কিছুতেই মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
হ্যাঁ ঠিক আছে, কোথায় যাবি যা।
কোথায় যাবো মানে?
হ্যাঁ যা, তা চলে যা।
আমি একটু বাজারে যাচ্ছি, আমার কি ও জানতে। বাড়িতে ভদ্র ছেলের মতো থাকবি।
সে তো আছি।
এসে যদি দেখে তুই শুকুরি তো চারপাশে ঘুর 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 করছে, তোর পেছন ভাই মেরে চলে যাবো, তুই বুঝতে পারবি না।
কি হয়েছে? ওই শোন, কি করবি? হ্যাঁ শালা একবারে বিচ্ছিরি কোয়ালিটির মাল, একবারে পেছন ভাগে নাই মেরে চলে যাবে জানতে পারবো নি। দাদাকে এই চাঁদ নামটা নিয়ে আমার জীবনে বিরাট একটা সমস্যা এসে গেছে। এপারে পাড়ার মেরে লেগেছে, এপার আমার বৌদি লেগেছে, আর এপার ওই শুকুরি লেগেছে। ওরে তোরা যত লাগালাই করিস রে, তোরা তোদের জায়গায় থাকবি, আর এই চাঁদ চাঁদের জায়গায় থাকবি। হে রামতা যোগী, রামতা যোগী, রামতা যোগী, রামতা যোগী, রামতা যোগী, রামতা যোগী।
তা খুশি যেও বাবু, আরে দিল ভেঙে চলে যেও না। এই দিল যে বড়ই বেকাবু, তাকে ফিরে যেও না। হাই।
मारे आखिया रे कोई कोई सिटी मारे, आगे पीछे मेरे ते हु फिरते हु सारे। मारे आखिया रे कोई कोई सिटी मारे, आगे पीछे मेरे ते हु फिरते हु सारे। मेरे पतले पतंग मेरा तेरी के नतन मेहे नागिन जैसे ता होये होये से गुड़िया चैन किया, होरे होये से गुड़िया चैन किया। ए मारे आखिया रे कोई कोई सिटी मारे, आगे पीछे मेरे ते हु फिरते हु सारे। मारे आखिया रे कोई कोई सिटी मारे, आगे पीछे मेरे ते हु फिरते हु सारे। मेरे पतली पतंग मेरा तेरी के नतन मेहे नागिन जैसे होये होये से गुड़िया चैन किया, होरे होये से गुड़िया चैन किया, होरे होये से गुड़िया चैन किया, होरे होये से गुड़िया। নমস্কার নমস্কার নমস্কার, I am Jyotsna বর। আমি এসেছি আর এন বাংলা চ্যানেল থেকে, যে চ্যানেলে খবর দেখে সবার আগে, এই চোখটা পড়ে না সবার আগে, যেটা সত্য জোরালো খবর পৌঁছে দিই আমি এই আর এন বাংলা চ্যানেলে। আপনারা জানেন কিছুদিন আগে ছাদের পাশে না যে ঘটনাটি ঘটেছে, তাই তথ্য সংগ্রহ করতে আমি এখানে এসেছি। সেই তথ্য সংগ্রহ করব আর পৌঁছে দেবো আমি এই আর এন বাংলা চ্যানেলে।
উফ বাবা রে বাবা, কি গরম ফেলেছে বলেন দিদি, গরমে মোটে গায়ে কাপড় ধুতে পারি না।
আরে ওই তো একটা বৌদি, ওনাকে জিজ্ঞাসা করে দেখি উনি চাষ সম্বন্ধে কি কি জানেন। হ্যালো,
হাই বাবু, পিছন থেকে হালুম হালুম করছো কেন?
আরে বৌদি আপনি ভয় পাবেন না, আমি বলছি কি আপনি ওই চাষ সম্বন্ধে কি জানেন? আপনি আমাদের এই চ্যানেলে বলুন।
চাঁদ সম্বন্ধে?
হ্যাঁ চাঁদ।
কিন্তু আপনি কে?
I am Jyotsna বর, আমি এসেছি আর এন বাংলা চ্যানেল থেকে।
হ্যাঁ
আমি বলছি কি আপনি এই চাষ সম্বন্ধে কি জানেন? আপনি আমাদের এই চ্যানেলে বলুন।
দিদি গো, চাঁদ তো আমাদের চাঁদে তো।
হ্যাঁ চাঁদ।
দিদি গো, চাঁদের কথা কি আর বলবো, সে তো বিছানায় শুলে উঠতে পারে না।
কেন? এই আপনি কি বলছেন, বিছানায় শুলে উঠতে পারে না?
হ্যাঁ
ঠিক আছে, তারপরে আর কি কি জানেন আপনি এখানে বলুন।
মাই দিদি, তোর গায়ে হাত দিয়ে বলতেছি, চাঁদ আমার ভালো ছিল জানো, বজ্রতে শুকুরি আমার চাঁদের কচি মাথাটা চিবিয়ে চিবিয়ে খেলো।
আমার গায়ে হাত দিয়ে? আচ্ছা, হুম, ও মাই গড, আপনি শুক্র তার সম্বন্ধে জানেন?
হ্যাঁ
ঠিক আছে, আপনি শুক্র সম্বন্ধে কি জানেন? আপনি আমাদের এই চ্যানেলে বলুন।
এই বাবুমি, তখন থেকে এক কথা বারবার চাঁদ সামানে বলুন, চাঁদ সামানে বলুন, তোমার মাথায় কি গোবর পড়া আছে নাকি?
কি? হ্যাঁ, কি আমি কি বলছি?
তোমার কি ঢোকে না নাকি? ও আমি বুঝতে পেরেছি, বাজারের মাঝখানে তুমি একা একা পেয়ে আমাকে বেলাকে মেলে করার চেষ্টা করছো।
আরে না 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 না, আরে আমি ভালো মেয়ে, আরে শুনুন, আরে
তুমি আমার বোকা ভেবেছো, তুমি কার পিছনে পা দিতে তুমি জানো না। আজকে তোমরা ব্যবস্থা করতে হবে, আমি শুনবো। তুমি কি ভেবেছো এখানে আমি একা আছি?
আরে না না না, আরে শুনুন না।
আমার পিছনে আমার চাঁদে আছে, চাঁদে চাঁদে রে।
বৌদি রে,
ওমা গো মা, আমি বলেছিলাম না চাঁদ দেখালে চড়াত চড়াত করবে, আর ও কাছে এলে কড়াতে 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 কড়াতে।
এই তুই বাজারের মধ্যে কোথা কোড়াত কোড়াত করতেছিস?
দেখ না চাঁদে বাজারের মাঝখানে আমাকে একা পেয়ে আর কোথা থেকে এসে ওই মেয়েটা আমার মুখের মধ্যে কিনা লোহার রড ঢুকে দিচ্ছে।
এ তোর নাম হান্ডা, তুই যদি বার করি ডান্ডা সকলে হয়ে যাবে ঠান্ডা।
হ্যাঁ শুক্র কারো কাছে বলিনি।
তোর গালে ভিতরে রড ঢুকিয়ে দিচ্ছে, সরে যা, ওই রড ঘুরিয়ে আবার ওর গালে ভিতরে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
এই হারিও, তুমি কি
My name is Chandranath Tung.
দিয়েছে দিয়েছে তো।
চন্দনা তুং? আমি যতদূর জানি আগামী বছর চন্দনা টু ছাড়া হয়েছিল, রেজাল্ট কিন্তু পাওয়া যায়নি। এবছরে চন্দনা থ্রি ছাড়া হয়েছে, তেইশে আগস্ট আমাদের দেশে ল্যান্ড করেছি। কিন্তু এই চন্দনা তুংটা আবার কে? এই তুমি সত্যি করে বলো তুমি কে?
দের বাবা, আমি চাঁদ, তুমি কে?
I am Jyotsna বর।
এ বৌদি, চাঁদের পাশে যোজনা বর।
হ্যাঁ তাহলে তুই এবার চেপে ধর।
আরে না বাংলা বুলেটিং আমি পাঠাবো জ্যোৎস্না কপি।
এ বৌদি,
আরে কি
এ বৌদি,
ইয়ে দৌদি, এই কি বল?
এ বৌদি দেখো চাঁদের মহিমা, বাজাবো আজ দা মামা। এ বৌদি দেখো চাঁদের মহিমা, বাজাবো আজ দা মামা।
আরে না বাংলা বুলেটিং এ, ওই আরে না বাংলা বুলেটিং এ আমি পাঠাবো জ্যোৎস্না কপি।
এ বৌদি,
আরে কি ইয়াই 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 ইয়াই, এই কি বল?
এ বৌদি দেখো চাঁদের মহিমা, বাজাবো আজ দা মামা। এ বৌদি দেখো চাঁদের মহিমা, বাজাবো আজ দা মামা। এই তুই কে তাই পুতুল নাচতে আইছি নাকি?
ওই সেটা তুই জানিস না, আমি যখন হই, আমি যখন হই গো, আমি যখন হই,
কি আছে? হ্যাঁ তুই যখন হোস, হ্যাঁ তুই যখন হও গো, তুই যখন হোস কি আছে বলবি তো নাকি?
এই আমি যখন হই ওই পুতনাথের প্যান্ডেলে তো আমার জন্ম।
হ্যাঁ
ও মাই গড, আমি শুনেছি মানুষ জন্মগ্রহণ করে ঘরে, নয়তো হসপিটালে।
হ্যাঁ হ্যাঁ।
আমি এই প্রথম শুনছি আপনি জন্মগ্রহণ করেছেন ওই পুতুল নাচের প্যান্ডেলে।
আমার এটা জানে শুনে হবে হাট ফেল।
এ বৌদি, শুক্রি নয় শুক্র গ্রহ মশান আমার রাইফেল,
ও মা, তোর কাছে রাইফেল আছে?
বিরাট রাইফেল আছে।
কই দেখিনি তো।
এ তো দেখতে হবে না কি বলি শোন, রাইফেল যখন আমি বার করেছি ফায়ার করবো তবে আমি যাবো।
কি? হ্যাঁ আমার এটা জানে শুনে হবে হার্ট ফেল।
শুক্রি নয় শুক্র গ্রহ মশান আমার রাইফেল।
মহাকাশে পাড়ি দিল চন্দনা ডাকে ফিরি।
এ বৌদি, এ বৌদি, এ বৌদি দেখো চাঁদের মহিমা, বাজাবো আজ দা মামা।
কি প্রবলেম? নো প্রবলেম.
এ বৌদি দেখো চাঁদের মহিমা, বাজাবো আজ।
ও মাই গড, আমি কোথায় এসে পড়লাম? সব অশিক্ষিত মূর্খ গাইয়া ইডিয়ট স্টুপিড রাস্কেল ননসেন্স, এরা কিছুই বোঝে না।
এ বৌদি, এই তোর গালাগালি দিচ্ছে, তোর গালাগালি দিচ্ছে।
কি আমার গালাগালি দিচ্ছে? ও বাবা, ও চাঁদে এ মেয়ে তো দেখে আবার ইংরেজিতে কথা কয়।
হ্যাঁ হ্যাঁ,
আমি যদি ইংরাজি বলি এ সোজা হয়ে দাঁড়াতে পারবে?
তুই ইংরাজি বলতে পারিস?
হ্যাঁ বলবো,
তা দেরি করনি, ঝটকো ঝেড়ে দে। হ্যাঁ বল।
ও আপনি ইংরেজিতে কথা বলবেন?
হ্যাঁ
হ্যাঁ বলবে।
ঠিক আছে, এখানে বলুন।
এই বলতো
বলবো।
হ্যাঁ বলুন।
টেরিক্স।
কি আছে?
No, my God, you're a fox.
এই কি আছে? কোথায় রে?
We know.
কি?
Terry, how crazy, my God. Ne Terry Rex. Where's my pick, my God? Come on. Oh, yeah.
আয় সব ঠিক আছে, লাস্ট ওই ইয়াটা কি তোর বলতে হবে বল, ওটা কি?
ওটা চাঁদে আলো জ্বললো।
হ্যাঁ নাকি আলো জ্বললো।
ওরে পাগল, তের মানে বুঝবি না, যে বোঝার সে পাঁচ বছর বাড়িতে নেই।
হ্যাঁ
চন্দ্রযান টু এমন নথি সাইন্টিস্ট করবে সমাধান।
ম্যাডাম, আকাশের চাঁদ আমার নাম চাঁদ, অশোক দাদা লেখে গান।
কি? আচ্ছা, আকাশের চাঁদ আর তোমার নাম চাঁদ, এর মানেটা কি?
আরে ম্যাডাম আপনি বুঝতে পারছেন না, আকাশে তো চাঁদ আছে, আর এখন আপনার সামনে যে দাঁড়িয়ে আছে আমার নাম তো চাঁদ।
পারিনি তো। আচ্ছা হ্যাঁ, চন্দ্রযান টু এমন নথি সাইন্টিস্ট করবে সমাধান।
আকাশে চাঁদ আমার নাম চাঁদ, অশোক দাদা লেখে।
আমার চাঁদের নেই তুলনা, বেড়েছে হে আমার গতি।
এই তোর গতি তুই বন্ধ কর। ম্যাডাম আপনি তখন তো এসে আমার বৌদির সঙ্গে ঝামেলা করছেন, কোথা থেকে এসেছেন, কিসের জন্য এসেছেন খুলে বলুন তো।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, শুনুন, আমি এসেছি আর এন বাংলা চ্যানেল থেকে জ্যোৎস্না বর।
হ্যাঁ বলুন। আচ্ছা আচ্ছা,
আপনারা জানেন কিছুদিন আগে চাঁদের পাশে না হঠাৎ শুক্র গ্রহ চলে আসি, তাই তথ্য সংগ্রহ করতে আমি এখানে এসেছি।
হ্যাঁ।
সেই তথ্য সংগ্রহ করব আর পৌঁছে দেবো আমি এই আর এন বাংলা চ্যানেলে।
এ হান্ডা, এইবার আমি বার করবো ডান্ডা।
ওমা কেন?
এই সেই মেয়ে তো সেই আকাশের চাঁদের তথ্য সংগ্রহ করতে এসেছে, আর তুই খালি আমার কথা বলতেছি।
হ্যাঁ ও মাতা, আমি কি করে বুঝবো? সে মেয়ে তখন থেকে মুখের কাছে লোহা রড দিয়ে শুধু বলে চাঁদ সম্বন্ধে বলুন, চাঁদ সম্বন্ধে বলুন। I am তো অবাক।
হ্যাঁ I am অবাক।
আমি জানি আমার ঠাকুরপো চাঁদ, আমি তোর কথা বলেছি।
হ্যাঁ আমি চাঁদ। আচ্ছা কি শুকুরি?
আবার সে মেয়ে কি বলে জানিস? বলে শুকুরি সম্বন্ধে বলুন।
হ্যাঁ, ওই শুকুরটাকে আমি একটু বলুন।
ও মা, ওই তো নষ্টের মূল, ওই তো আমার চাঁদের কচি মাতারা চিবিয়ে চিবিয়ে খেলো।
কে বলুন না? আর কে বলবেন তো?
কেন পাশে পাড়ায় বাড়ি শুকুরি।
ও মাই গড, আমি শুক্র গ্রহর কথা বলছি, শুক্রই নয়।
হ্যাঁ
এই তা উনি তোকে পাশের পাড়া শুকুরির কথা বলেছে।
তা কার কথা বলেছে?
ওরে কিছুদিন আগে চাঁদের পাশে এত বড় একটা জলজল করতে দেখেছি, ওর নাম হচ্ছে শুক্র গ্রহ,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তার তথ্য সংগ্রহ করতে উনি এখানে এসেছে, আর তুই আমাদের পাড়া শুকুরির কথা বলতেছি।
ও মাই গড, ওই জন্য প্রথমবার বলেছি এ মেয়ে কোনো সাধারণ মেয়ে নয় লা।
ও মাই গড, কি আছে না? এ বিরাট যন্ত্রণা।
হ্যাঁ তো ও দিদিমণি একটা কথা বলবো, আমি কি আর তোমার মতো শিক্ষুতি?
কি হয়েছে?
এই শিকুতি কি ভাষা রে?
হ্যাঁ আমি গ্রামের মুখু সুকু মানুষ।
হ্যাঁ
দিদিমণি কি বলতে কি বলেছে আমি কি বুঝতে কি বুঝেছি।
হ্যাঁ হ্যাঁ
আ দিদিমণি
কি হয়েছে?
আরে মানে
আমাকে কথা কিছু মনে করনি গো, আমাকে তুমি ক্ষমা করে দাও।
এ তা ও ক্ষমা চার কি style, New style.
New style. আর সেই যখন ভিডিও করেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
আমার ঠাকুরপো,
আমি আমি আমি
হ্যাঁ
আমার চাঁদ,
আমি নিজে
আচ্ছা
আমার বাচুর, হ্যাঁ ওর ছবিটা একটু বড় করে দেখিও গো।
বাছুর, ভেড়া বল, ভেড়া বল। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আর তুমি জানো কোথা থেকে এসেছে বলছিলে?
হ্যাঁ আমি তো কলকাতা।
সেই কলকাতা থেকে?
হ্যাঁ অনেক দূর।
ও মা, অনেক দূর থেকে এসেছে তো। তাহলে নিজে সকাল থেকে মুখে কিছু দাওনি।
না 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 না।
আমাদের গ্রামে যখন এসেছো দুটো সিদ্ধ ভাত করি, যাওয়ার সময় থালা খানে গিলে আর যেও।
আচ্ছা
শালা নিমন্ত্রণ করা ছিঁড়িটা দে।
হ্যাঁ দিদি আমার
কি হয়েছে?
হ্যাঁ খামান, এই ইয়া ইয়া করে করে আমার দাদার জীবনটা পুরো বারোটা বেজে দিয়েছে।
সত্যি আমি এই গ্রামে এসে দেখলাম এই গ্রামের মানুষজন না আমাকে কতটা ভালোবাসলো, আমাকে কতটা আপ্যায়ন করলো।
হ্যাঁ
এই তো আপনারা ওই শহরের দিকে না একটু তাকিয়ে দেখুন না, কেউ কারোর সঙ্গে না একদম কথাই বলে না।
ম্যাডাম, আপনি কি ভাবছেন ম্যাডাম গ্রামের সবাই অশিক্ষিত মূর্খ গাইয়া কিছু জানে না? আপনি ভুল ভাবছেন ম্যাডাম, আমরাও লেখাপড়া শিখেছি, আমরাও শিক্ষিত হয়েছি। আপনি তো ছিলেন চাঁদ সম্বন্ধে তথ্য সংগ্রহ করতে, নিশ্চয়ই আপনি এটাও জানেন কিছুদিন আগে চন্দ্রযান থ্রি ছাড়া হয়েছিল, তেইশে আগস্ট সেটা ল্যান্ড করেছে।
হুম
আমাদের প্রত্যেকটা ভারতবাসীর গর্ব, চাঁদের মাটিতে এখন আমাদের দেশের পতাকা উঠছে। তাই ম্যাডাম, গ্রামের মানুষ কিছু করতে পারুক আর না পারুক, মানুষকে ভালো করে আপ্যায়নটা করতে পারে। তাই যদি কিছু না মনে করেন, যাবার সময় আমাদের বাড়ি থেকে দুটো খেয়ে যাবেন।
এই শোনো, এই সত্যি আমি তোমাকে ভুল বুঝেছিলাম। আমি ভেবেছিলাম না তুমি মনে হয় কিছুই জানো না, কিন্তু আমি এখানে এসে দেখলাম তুমি আমার থেকে না অনেক কিছু জানো।
না বিরাট
তাই তুমি কিছু মনে না করো না, তোমাকে একটা কথা আমি বলতে পারি?
দের বাবা, একটা কেন তুমি হাজারটা বলতে পারো।
এই আমি তোমাকে চিনি না জানি না, তখন তো তুমি তুমি করছি, তুমি কিছু মনে করছো না তো?
একদম না।
আমি তোমাকে কি করে যে বলবো, আমি তোমাকে ভালোবাসি।
আমাকে বাবা কি বলবি ঝট করে বল দেন। আমাকে সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল, সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল,
বলো গো বলো ও গো প্রিয়, বলো গো বলো ও গো প্রিয়, মিলবো কবে আবার?
মিলবো যেদিন রিমঝিম বৃষ্টি ঝরিলে, মিলবো যেদিন রিমঝিম বৃষ্টি ঝরিলে, সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল, সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল,
বলো গো বলো ও গো প্রিয়, বলো গো বলো ও গো প্রিয়, মিলবো কবে আবার?
মিলবো যেদিন রিমঝিম বৃষ্টি ঝরিলে, মিলবো যেদিন রিমঝিম বৃষ্টি ঝরিলে, মিলবো যেদিন রিমঝিম বৃষ্টি ঝরিলে।